আচ্ছা, আমরা তো আলাদা ডিভাইস দ্বারা রেকর্ড করি, এর জন্য কারেন্ট গেলে লাইনটা কাইটে গেলে রেকর্ডটা কাইটে যায়, এটা একটা বড় সমস্যা। আর এটা আপনাদেরকে প্রথম দিনও বলছি, আমার ল্যাপটপ আছে, ক্লাস দিতে পারি। হয় কি, আমি কিছু ক্লাসে ক্লেম পাইছি আসলে ল্যাপটপের সাউন্ডটা কম টানে, এটা যখন আপনি ভিডিও শুনবেন তখন সাউন্ডটা কম টানে।
ও,
তো আমরা আলাদা আবার মাইক্রোফোন ইউজ করে দেখছি, আমার ওই যে বয়া এম ওয়ান এটা আছে, কিন্তু ওইটা দ্বারাও সাউন্ডটাকে সুন্দর টানে না। এইটা কেন টানে না বুঝি না, ল্যাপটপে এটা সাউন্ডটা ঠিক মতন টানে না, কিন্তু পিসিতে টানে। তো পিসিতে আবার আমার ইউপিএস নাই। তো যাই হোক, এটা কোনো সমস্যা না, একটা দুইটা ক্লাস এভাবে হবেই। আমি তো ভাবতেছি সামনের ব্যাচগুলোতে রেকর্ডিং ক্লাস রাখবো না, এটা ভাবতেছি। এটা একটা বড় কারণ হচ্ছে রেকর্ডিং ক্লাসে থাকার কারণে অনেকে ক্লাস করেন না, সুযোগ থাকার কারণে অনেকে বলেন যে থাক দেখি পরে পড়বো অনেক, দেখবো অনেক, এর জন্য ভাবছি যে রেকর্ডিং ক্লাস
এখন তো হুজুর অনেকের তো দেখা যায় যে অফিস টফিস করে হয়তো টাইমিং মিলাইতে পারতেছে না, পরবর্তীতে হয়তো তাহলে তো সমস্যায় পড়ে যাবে।
সমস্যায় পড়বে বলতে আমি রেকর্ডিং ক্লাস জিনিসটা রাখবো না, ভাবতেছি যে ওই যে বিভিন্ন চ্যাপ্টার ভিত্তিক ভিডিও করে দিব একবারে, ওইটা যে এই লেকচার শিটের সাথে এই ভিডিও, এই লেকচার শিট পড়ানো হয়েছে, এই এই ভিডিওটা থাকবে, এটা রিপিটেশন থাকবে, পড়া যে দিতেছে কিভাবে পড়াতেছে এত ডিটেলস থাকবে না, কারণ এইটাই তো সুযোগ। লাইভ ক্লাস করার মানেই হচ্ছে আপনাকে ওস্তাদের কাছ থেকে শিখে নেওয়া। আম-, এখন একটা জিনিস মনে করেন, এটা আমি অনেক সময় দীর্ঘ সময় ভাবে ভাবছি, সেটা একটা জিনিস মনে করেন আপনি যে আমরা যখন অফলাইনে পড়ি, ওস্তাদের কাছে যাই পড়ি, আপনি যদি দুই দিন ক্লাসে না যান, সেটা কি আমরা রেকর্ডিং পাইছি আগে কখনো?
জি।
অসুস্থ থাকলেন, পাই নাই কিন্তু,
জি না।
না, সেটা তো অবশ্যই না।
এর জন্য কিন্তু ক্লাসের প্রতি গুরুত্ব ছিল। তো এটা কোনো বিষয় না, এটা আস্তে আস্তে যে ক্লাসে যেন সবাই জয়েন হয় এটা চেষ্টা করব, প্রয়োজনে আমরা ওইটা ব্যাকআপ সিস্টেম করার চেষ্টা করব, তাও লাইভ ক্লাসে আনার চেষ্টা করব সবাইকে।
ইনশাআল্লাহ।
যাই হোক, আমরা যেটা বলতেছিলাম, তাসদিদওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একবার এবং নিজ হরকতের সঙ্গে একবার, একত্রে দুইবার পড়িতে হয়। আত্মা আব্বা।
একটা পড়তে হয়।
এইবার এখানে আপনারা বানান করে পড়বেন। আত্মা, হামজা তা জবর আত, তা জবর তা, আত্মা, হামজা তাজের ইত, তা জবর
আর
আত্মা,
ইত্তা,
তা, ইত্তা, হামজা তা পেশ উত, তা জবর তা,
ইত্তা,
উত্তা,
উত্তা, আসা, ইসা,
উত্তা,
আস্তা, উস্তা,
উসা।
আসা, ইসা, উসা,
উস্তা, আহা,
হ্যাঁ, আহ হা, আহা, ইহা, উহা,
আহ, আহা, ইহা,
হা,
আখা, ইখা, উখা, আদ্দা, আযযা, ইযা, উযযা, আররা,
উহা, আহা, ইহা, উহা,
আর র,
ইরা, উররা।
আজা, ইজা, উজা, র,
ইর, উর।
বাকিগুলো একটু পড়ে নেবেন, আমরা একটু পরের ক্লাসে যাই, পরেরটাই।
র।
টিকা নাম্বার এক, এইটা আমরা মনে রাখবো, তাসদিদের একটা টিকা। তাসদিদের ডানে হরকত ছাড়া তাসদিদওয়ালা হরফ কখনো পড়া যায় না, ঠিক আছে? হরকত ছাড়া কখনো পড়া যায় না। সে ক্ষেত্রে ডানে যেখানে হরকত আছে তার সাথে মিলিয়ে পড়তে হবে। মানে ধরেন এই তাসদিদওয়ালা হরফ সদে আছে, তার আগে একটা লাম আছে, এটা তো পড়া যাবে না, এটা তো হরকত নাই, কি পড়বে এটার সাথে মিলে?
হুম।
আলিফ আছে, এটাও পড়া যাবে না। হরকত কোথায় আছে? ওই ওয়াওতে।
ওয়া ওয়াও।
তাহলে এই ওয়াও জবর ওয়া এর সাথে সদকে মিলাই পড়বো, বাকি দুইটা আর পড়া লাগবে না, কোনো নিয়ম হবে না। এই দুইটাকে হরুফ, হরুফে জাইদা, অতিরিক্ত হরফ বলে।
উচ্চ থাকবে।
আরবিতে হরুফে জাইদা অতিরিক্ত হরফ, অতিরিক্ত হরফ তাকে বলে যা লেখার সময় লিখতে হয় কিন্তু পড়ার সময় পড়া যায় না,
ওয়াস
উচ্চারণ হয় না।
উচ্চারণ হয় না, ঠিক আছে? তাহলে ওয়াও সদ জবর ওয়াস, সদিয়া জবর সয়, ফাজের ফি, ওয়াস সয়ফি, ওয়াস
ওয়াসসাইফ।
ওয়াসাইফি।
বানানো করবো আমরা এরকম, কিন্তু ওয়াও সদ জবর মধ্যে আলিফ লাম দেখবই না, একদম না দেখার মতন এড়াই যাব।
ওয়াসসাইফি।
ওয়াও সদ জবর ওয়াস, সদিয়া জবর সয়, ফাজের ফি, ওয়াস সয়ফি, ওয়াস সুবহি, ওয়াস
ওয়াসসাইফি।
ওয়াসসাইফি ওয়াসসাইফি।
সুব, ওয়াস সুব, এই যে সুব এটা কলকলা করতেছে,
সুবহি।
ওয়াসসুবহি।
সুবহি, ওয়াশ-শাফঈ, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা,
ইল্লাল্লাযিনা ইল্লাল্লাযিনা
লাযীনা।
ওয়াল-লাইলি, মাত-তারিক,
ওয়াল্লাই ওয়াল্লাই
লাইলি।
মাত-তারিক।
মাত্তারিকু।
আচ্ছা, দুই নম্বর টিকা, টিকা নাম্বার দুই, তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়া যায় না। তাসদিদের ডানে যদি কোনো একটা জজমওয়ালা হরফ থাকে সেইটা পড়া যায় না, কারণ তাসদিদ কি চায়? জজমও তার চায় তার আগের হরকত, কিন্তু তাসদিদ চায় তার আগের হরকত, দুইজনই চায় তার আগের হরকত। এখন মনে রাখেন তাসদিদের মধ্যে কিন্তু একটা জজম আছে, প্রথমটা একটা জজম আছে, তাই না? জজমের ন্যায় এরকম পড়াইছিলাম, জজম আছে, আর তারপর তার একটা হরকত আছে। তাইলে মনে রাখবেন যে তাসদিদ ওই যে দুনিয়া যেভাবে চলে জোর যার মুল্লুক তার, যেহেতু
মূলত
মুলুকতার।
তাসদিদের জোরটা বেশি তাহলে তার হচ্ছে এখন মুল্লুক হয়ে গেছে। এবার সে জজমকেও কেয়ার করে না, সে হরকত খুঁজে, হরকত যেখানে পাবে সেখানে নিয়ে আসবে, সে খালি হরফ না, জজমওয়ালা হরফকেও সে বাদ দিয়ে দিবে, ঠিক আছে?
ইজাজা।
সেক্ষেত্রে ডানের জজমযুক্ত হরফ, ডানের জজমযুক্ত হরফ বাদ দিয়ে তার ডানের, ঠিক আছে, তার ডানে ওই জজমযুক্ত যে হরফটা আছে সেটাকে বাদ দিয়ে তার ডানের হরফ, হরফে হরকতের সঙ্গে সাথে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে?
যুক্ত হরফ। এরপরে
যেমন এই যে আমরা একটা তাসদিদওয়ালা জাল দেখতেছি, এর আগের হরকত কোথায়? হামজায়, মাঝখানে একটা জজমওয়ালা জাল দেখতেছি। এখানে উচ্চারণে বোঝা যাচ্ছে না, কিন্তু মূলত আমরা প্রথম জালটা পড়তেছি না, দ্বিতীয় জাল পড়তেছি, ঠিক আছে?
হুম,
বানানো হবে এরকম, হামজা হাম হামজা জাল, হামজা জাল জের ইজ, জাল জবর জা, ইজা, হা জবর হা, বা জবর বা, ইজাহাবা,
জাল। জাল। বা।
ইযাহাবা
যাহাবা।
হ্যাঁ, ইজ যাহাবা।
ইসদাহাবা
এই প্রথম জাল কিন্তু পড়তেছি না, কোন জাল পড়তেছি?
ইজ যাহাবা।
দ্বিতীয় জাল, দ্বিতীয় জাল ইজ যাহাবা।
পরের জাল।
আমরা দ্বিতীয়টা পড়লে উচ্চারণটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে হামজা জোয়াজের ইল, ওয়া জবর ওয়া, ইল ওয়া, লাম মিম জবর লাম, তামিম পেশ তুম, তামিম
ইতালা
তুম।
পেশ তুম,
তু
তুম।
ইল ওয়ালাম তুম।
তু
এটা কিন্তু জোয়া উচ্চারণ করতেছি, ইল ওয়ালাম তুম।
ইজ যালামতুম।
হ্যাঁ, ইল, ইল মোটা হবে, জাল পড়তেছি
ইযলামতু
ইজ
না, জাল পড়বো না, পড়বো কি জ, ইল ওয়ালাম তুম।
ইযলামতু
যালামতুম।
এরপরে এটা যদি দেখি, এইটা পড়বো আমরা ইয়াল হাজালিকা, হা জাল জবর হা, জাল খারা জবর যা, এখানে সাটা কোনো বিষয় আসবে না, সাটা বাদ। তাহলে কি হবে? ইয়াল হাজালিকা, হ্যাঁ জাল বাদ,
ইয়াল হাজালিকা।
ইয়ালহাজ
ইয়াল হাজ জালিকা। তাহলে আহাত্তু হবে না তো হবে, কোনটা হবে?
আলিকা
তো হবে না তা হবে?
তা।
তা
তা হবে। আহাত্তু, আহাত্তু
তু।
আহাত্তু
ইয়াজআল্লাকুম। এখন হয় কি, পরাপর একই রকম দুই হরফ থাকলে উচ্চারণটা বোঝা যায় না যে কোনটা পড়তেছি। যেমন এই জালটা, আবার এই এইটা ইয়াজআল্লাকুম, আমরা কিন্তু পরের লাম পড়তেছি, পরের লাম পড়তেছি, ঠিক আছে?
ইয়াসআল্লাকুম ইয়াসআল্লাকুম
হ্যাঁ, আবাত্তুম, মা আবাত্তুম, তা পড়বো, দাল না।
মা আবাদতুম মা আবাদতুম
মা ওয়াআত্তানা নাজআল্লাহুম, ঠিক আছে?
মা
মা
এই
ওয়াআত্তানা।
ওয়াতানা
ঠিক আছে, এইটাই পর্যন্ত। এরপর ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নাটা কি? এটা অলরেডি যেহেতু আলোচনা করছি, নাকের ভিতরে, এটা হচ্ছে আপনার মাখরাজটা, নাকের ভিতরে গুনগুন করে আওয়াজ করে পড়াকে গুন্না বলে। এটা গুন্নার সংজ্ঞা।
নুন
গুন্নার হরফ, ওয়াজিব গুন্নার হরফ দুইটা, নুন মিম, নুন এবং মিম, নুন মিম,
মিম।
নুন মিম নুন
অন্য কোনো হরফ না, নুন মিম। এই নুন মিমে তাসদিদ থাকবে। এটা হচ্ছে সংজ্ঞা। হরকতের বামে, হরকতের বামে, হরকতের বামে, এই কথাটা আপনারা নিবেন।
বামে নুন মিম।
এটা অনেক জায়গায় পড়ায় না বা অনেকে বলে না। আপনারা অবশ্যই হরকতের বামে কথাটা উল্লেখ করবেন। হরকতের বামে, এর পরে আস্তে আস্তে ক্লিয়ার হবেন। কারণ হচ্ছে আরেকটা গুন্না আছে ইদগামে বা গুন্না, যেটাও হচ্ছে এই নুন মিমে তাসদিদ থাকে, কিন্তু তার মধ্যে একটা জসমালা নুন থাকে, এইরকম এইরকম। ধরেন এইটা একটা, এই এইখানে যেমন হামজা জালজের ইজ হয়েছে, এখানে ধরেন হামজা নুনজের ইন, তারপর আবার নুন জবর না, ওইটা এই কারণে এই নুনকে ধরি না। ওইটা হচ্ছে একটা নুন সাকিনের পরে আরেকটা নুন হওয়ার পরে, হ্যাঁ একটা নুন সাকিনের পরে আরেকটা নুন ওয়ালা তাসদিদ হওয়ার পরে পরবর্তী নুনকে দিয়ে পড়তে হয়। এটা আবার ইদগামে বাগুন্না হয়ে যায়, তখন আর এটা ওয়াজিব গুন্না থাকে না। এটা ক্লিয়ার হবেন আস্তে আস্তে। আপাতত সংজ্ঞাটা এরকম পড়েন যে হরকতের বামে, মানে মাঝখানে কোনো নুন আর মিম যজ তাসদিদওয়ালা নুন মিমের মধ্যে আবার একটা নুন মিম থাকবে না, ঠিক আছে, ডিরেক্ট থাকবে, ডিরেক্ট। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না করিয়া পড়তে হয়।
ওয়াজিব।
পড়তে হয়।
হরকতের বামে নুন বা মিমে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্না করিয়া পড়তে হয়। হরকতের বামে নুন বা মিমে, তবে নুন মিমে কিন্তু তাসদিদ থাকলে গুন্না হবেই হবে, গুন্নার নাম পরিবর্তন হইতে পারে কিন্তু গুন্না কিন্তু হবে। হরকতের বামে নুন বা মিমে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। ওয়াজিব গুন্না অর্থ অত্যাবশ্যকীয়, অবশ্যই গুন্না করতে হবে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, এই দেখেন মাঝখানে কোনো ইটি নেই, আন্না, ওয়ান্না, কুন্না, লাম্মা, আম্মা, হুম্মা, ফালাম্মা, যানান্না।
লাম্মা, আম্মা,
আবার এটা মাদ দেয়া আছে শেষ, ঠিক আছে? মিম খালি আলিফ জবর মা, এক আলিফ টান, যানান্না, ওয়ান নাজমি, সুম্মা ইন্নাহুম, ইন্না জাহান্নামা, দুইটা ওয়াজিব গুনাহ, ইন্না একটা, জাহান্নাম একটা।
সুম্মা
ইন্না জাহান্নাম
ইন্না জাহান্নাম।
হ্যাঁ, ইন্নাতে টান দেব কেন? ইন্না জাহান্নামা মুজাম্মিলু,
ইন্না জাহান্নামা
মুজাম্মিল।
মুজাম্মিল। আচ্ছা, তারপরে লাফজুল্লাহ, এটা অলরেডি আলোচনা করছি।
হুন্না।
তো দেখেন আল্লাহ শব্দ যত জায়গা আছে, আল্লাহ শব্দ কাকে বলে? দুই লাম এক হা, পরাপর দুইটা লাম একটা হা থাকাকে আল্লাহ শব্দ বলে। আল্লাহ শব্দ কাকে বলে? পরাপর দুই লাম এবং এক হা। এরপরে এর আগে পরে ভিন্ন ভিন্ন অক্ষর দ্বারা যুক্ত হইতে পারে, কিন্তু পরাপর দুইটা লাম একটা হা যেখানে পাবেন সেটা আল্লাহ শব্দ। আল্লাহ শব্দের লাম, এই যে লাম, মাঝখানে লামের কথা বলতেছে, লামকে দুই ভাবে পড়া যায়। কোন লামকে? যে লামে তাসদিদ থাকে, এখানে যে তাসদিদ আলোচনা। এক পুর, এটা হচ্ছে উর্দু শব্দ পে থেকে পুর, পুর অর্থ হচ্ছে মোটা। আর বারিক, বারিক আরবিতে হয় উর্দুতে হয়, বারিক অর্থ হচ্ছে চিকন, বারিক অর্থ হচ্ছে চিকন। চিকন মোটা কি? ওই যে আমি আপনাকে বলছি লা লয়ে ল পড়া, লতে আকার না দিয়ে পড়াটাই হচ্ছে পুর, আর লতে আকার দিয়ে পড়াটা হচ্ছে বারিক। এটা আমাদের দেখায় যে হু আল্লাহুল্লাযী, হু ওয়াল্লাহ, এখানে যে জবর পেশটা দেয়া নাই, ইল্লা বিল্লাহ, নিচে আসি আমরা সংজ্ঞার সাথে পড়ি। এক পুর বা মোটা। আল্লাহ শব্দের মাঝের, আমি এই কথাটা উল্লেখ করি, এটা আপনারাও পড়বেন, মাঝের লাম, মাঝের লাম, মাঝে যে লাম আছে তাসদিদ, আল্লাহ শব্দের মাঝের লামের ডানে, এই মাঝের লামের ডানে পূর্বে, ডানে মানে কি পূর্বে, আল্লাহ শব্দের মাঝের লামের ডানে জবর অথবা পেশ থাকিলে, জবর অথবা পেশ থাকিলে ওই লামকে, কোন লামকে? যেটা তাসদিদ আছে ওই লামকে পূর্বা মোটা করিয়া পড়তে হয়। যেমন আল্লাহু আকবার, এই যে আল্লাহ, আগে কি এই যে জবর আছে আল্লাহু আকবার, এখন থেকে আল্লাহু আকবার হবে না, কি হবে? আল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহ,
আল্লাহু
রাসূলুল্লাহ,
আল্লাহু আকবার।
আকবর।
রাসূলুল্লাহ, এই যে লামে পেশ আছে রাসূলুল্লাহ, ওয়ামাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 এরকম না, কি হবে?
আল্লাহ
আস্তাগফিরুল্লাহ, কুল হুয়াল্লাহ, এই যে ওয়াতে জবর আছে ওয়াল্লাহ,
ফিরুল্লাহ।
এটা বিপরীত, বারিক অর্থ চিকন। চিকনটা কি করতে হবে? আল্লাহ শব্দের মাঝের লামের সব সঙ্গে এক থাকবে, আল্লাহ শব্দের মাঝের লামের ডানে কি থাকবে? জের। শুধু কথাটা এতটুকু চেঞ্জ হয়ে গেছে। জের থাকলে ওই লামকে বারিক বা চিকন করিয়া পড়তে হবে। যেমন আমরা এটা পড়ি আউযু বিল্লাহ, এই যে লা, ল পড়ি না, কি বলি? লা, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা।
এখন মাঝের লাম কেন পড়াই দেখেন, অনেকে পড়ায় আল্লাহ শব্দের ডানে, তখন আপনি এখানে এসে আউলে যাবেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু আল্লাহ শব্দের ডানে নাই, আল্লাহ শব্দের প্রথম অক্ষরে জের আছে। তো মূল কথা তো এটা হবে, আল্লাহ শব্দের মাঝের যে লামটা আছে যেটা তাসদিদ ওয়ালা, ওর ডানে, ওর ডানে প্রথম এই এক আল্লাহ শব্দের মাঝেও পাইতে পারেন বা এইখানে পূর্বেও পাইতে পারেন। মূল কথা হচ্ছে তার আগে এই যে আলহামদুলিল্লাহ হবে, কি হবে? আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি,
লিল্লাহ।
ইন্না লিল্লাহি।
ফি দিনিল্লাহি। তাহলে এই হচ্ছে আপনাদের পড়া এই তিনটা বিষয়। আল্লাহ শব্দের মাঝের লামের ডানে জবর পেশ থাকলে মোটা, আর জের থাকলে কি চিকন, জের
চিকন।
সরু।
থাকলে চিকন। ঠিক আছে, এই পর্যন্তই। এটা ঠিক করে পড়বেন, বাকি পিছনের ক্লাসগুলো যারা পড়েন না এগুলো ঠিক মতন পড়বেন। আমাদের লাইন এখনই কেটে যাবে।
ইনশাআল্লাহ।
ক্লাসে সবাই জয়েন হয়েন, যারা তিনজন আছেন আরও সকলকে জয়েন হইতে বলবেন। ক্লাসে ঠিক মতন পড়লে অবশ্যই আপনারা আরও ই পাবেন।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু।